তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর 4th সেমিস্টারের পরীক্ষা দেবে এবং তোমাদের বাংলার SEC বিষয়টি রয়েছে, তো বাংলা SEC বিষয়টি কিন্তু অনার্সের স্টুডেন্ট এবং জেনারেল কোর্সের স্টুডেন্ট উভয়েরই রয়েছে। তো আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো বাংলা SEC তোমাদের কোন কোন বড় প্রশ্নগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছে এই PDF কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা 2, 5, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের PDF কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তোমাদের কিন্তু সিলেবাসটা অনেকটাই বড়, তাই তোমাদের প্রশ্ন উত্তরগুলো অনেকটাই বেশি পড়তে হবে। প্রথম প্রশ্ন দেখো, বিজ্ঞাপন কি বা কাকে বলে, বিজ্ঞাপনের উদ্দেশ্য, প্রকারভেদ, গঠন ও প্রয়োজনীয়তা আলোচনা করো। তো তোমাদের হয় শুধু বিজ্ঞাপনের উদ্দেশ্য দিতে পারে, অথবা বলবে বিজ্ঞাপনের প্রকারভেদ বা শ্রেণীবিভাগ করো, অথবা বিজ্ঞাপনের গঠন বা একটি আদর্শ বিজ্ঞাপনের গঠন কীরকম হওয়া উচিত, অথবা বলবে বিজ্ঞাপনের গুরুত্ব বা প্রয়োজনীয়তা কী তা আলোচনা করো। তো প্রশ্নটা কিন্তু এরকম ভেঙে ভেঙেও করতে পারে। পরের প্রশ্ন রয়েছে তোমাদের বিজ্ঞাপনের মাধ্যমগুলি কী কী। পরেরটা বিজ্ঞাপনের সুবিধা ও অসুবিধাগুলি বর্ণনা করো। পরে তোমাদের বলতে পারে যে বিজ্ঞাপন কি অপচয়, এর ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। বিজ্ঞাপন কি প্রতারণামূলক? বিজ্ঞাপনের খসড়া তৈরির প্রাথমিক শর্তগুলি কি কি? এরপর তোমাদের কিন্তু এগুলো পড়তে হবে যে মধ্য কলকাতার একটি দ্বিতল বাড়ি বিক্রয়ের জন্য বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। তো এরকম কিন্তু তোমাদের বিভিন্ন বিজ্ঞাপনের খসড়া তোমাদের তৈরি করতে হবে। পরের প্রশ্ন, প্রতিবেদন কি বা প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদন কয় প্রকার ও কী কী, প্রতিবেদনের বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, প্রতিবেদনের ভাষা কেমন হওয়া উচিত? পরের প্রশ্ন, প্রতিবেদন ও সংবাদের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, প্রতিবেদন লেখার নিয়মগুলি লেখো। পরেরটা, গবেষণার প্রতিবেদন লেখার নিয়মাবলী লেখো, অথবা কি কি নিয়মাবলী অনুসরণ করে একটি ভালো প্রতিবেদন লেখা হয়। পরের প্রশ্ন, গবেষণা প্রতিবেদন কাকে বলে, গবেষণা প্রতিবেদনের সংজ্ঞা দাও বা গবেষণা প্রতিবেদন ধারণাটি ব্যাখ্যা করো। এরপরে তোমাদের কিন্তু প্রতিবেদন রচনা করতে দেবে, যেরকম ধরো বর্তমানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের নিমিত্ত প্রতিবেদন লেখো, অথবা তোমার এলাকায় স্থানীয় বাজারে দ্রব্যমূল্য পরিস্থিতি বিষয়ে পত্রিকায় প্রকাশের জন্য একটি প্রতিবেদন প্রস্তুত করো, অথবা বলবে বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। তো এরকমভাবে তোমাদের বিভিন্ন প্রতিবেদন কিন্তু লিখতে হবে। পরের প্রশ্ন, প্রতিবেদন কত প্রকার ও কী কী তা আলোচনা করো। পরের প্রশ্ন, প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধ কত প্রকার ও কী কী, প্রবন্ধ পাঠদানের উদ্দেশ্য, প্রবন্ধের বৈশিষ্ট্য, প্রবন্ধ লেখার নিয়মাবলীগুলি লেখো। এটাও তোমাদের কিন্তু ছোট ছোট করে প্রশ্ন দিতে পারে। প্রবন্ধ কাকে বলে এর শ্রেণীবিভাগ করে আলোচনা করো, অথবা বলবে প্রবন্ধ পাঠদানের উদ্দেশ্য লেখো বা প্রবন্ধের বৈশিষ্ট্যগুলি লেখো, প্রবন্ধ লেখার নিয়মগুলি লেখো। পরের প্রশ্ন, প্রবন্ধ কাকে বলে, বাংলা প্রবন্ধের ধারাবাহিকতা আলোচনা করো।
ব্যক্তিগত ও বস্তুগত প্রবন্ধের পার্থক্য উদাহরণসহ লিপিবদ্ধ করো। এরপর তোমাদের কিন্তু কিছু প্রবন্ধ রচনা পড়তে হবে, যেমন বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথের অবদান অথবা তোমার প্রিয় ছোট গল্পকার। তো এর মধ্যে কিন্তু তোমরা বিভিন্ন রচনাগুলো পেয়ে যাবে, প্রতিবেদনের যে উদাহরণগুলো রয়েছে সেগুলোও তোমরা পেয়ে যাবে। তো তোমাদের কিন্তু এগুলো কয়েকটা রচনা তোমাদের পড়ে রাখতে হবে। তো এরকম অনেক রচনা কিন্তু রয়েছে, ঠিক একই রকমভাবে কিছু প্রতিবেদনের উদাহরণ রয়েছে। তো এত প্রশ্ন তোমাদের দিলে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন হয়ে যাবে। তো যেগুলো কেবলমাত্র গুরুত্বপূর্ণ বা তোমাদের কোন কোনগুলো পড়তে হবে, তো সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শুধুমাত্র আলোচনা করা হচ্ছে। তাই তোমরা যারা মনে করছো পিডিএফ কপি নিয়ে প্রিন্ট আউট করে পড়বে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু এগুলো সমস্তটাই পেয়ে যাবে পিডিএফ কপির মধ্যে। তোমাদের এরকম অসংখ্য কিন্তু প্রবন্ধ এখানে দেওয়া রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ। এই জন্যই কিন্তু তোমাদের পিডিএফের পেজের যে সংখ্যাটা সেটা অনেকটাই বেশি, কারণ এক একটা প্রবন্ধ রচনার জন্য অনেকটা করে জায়গা লেগেছে, প্রতিবেদন রচনার জন্য জায়গা লেগেছে, এই জন্য কিন্তু পিডিএফের পেজের সংখ্যা কিন্তু তোমাদের বেশি আছে। পরের প্রশ্ন, সংবাদ পাঠ ও সঞ্চালনার ভাষা বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। সংবাদ পাঠ ও সঞ্চালনার ক্ষেত্রে প্রস্তুতির ভূমিকা কী তা আলোচনা করো। সংবাদ পাঠক ও সঞ্চালকের সামাজিক দায়িত্ব এই বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। বেতার উপস্থাপনা প্রসঙ্গে একজন ভালো বেতার উপস্থাপকের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। সফল সঞ্চালকের গুণাবলী সম্বন্ধে আলোচনা করো। সংবাদ পাঠের সাথে সম্পর্কিত বিভিন্ন কাজের সংক্ষিপ্ত বা পূর্ণ রূপগুলি উল্লেখ করে সেগুলির অর্থ লেখো। বেতার আর দূরদর্শনের সংবাদ পরিবেশনের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। সফল সংবাদ পাঠক বা পাঠিকার গুণাবলী আলোচনা করো। তোমরা যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তোমাদের এ কটা প্রশ্ন পড়লেই হবে। আর যারা অনার্সের এসএসসি রয়েছে তোমাদের কিন্তু একটা টপিক তোমাদের বেশি রয়েছে যে গবেষণা পদ্ধতি, তো এখান থেকে তোমাদের কিন্তু কিছু প্রশ্ন উত্তর পড়তে হবে। তো তোমরা যারা অনার্সের স্টুডেন্ট রয়েছে বাংলা এসএসসি, তারা এবার এখান থেকে এই প্রশ্নগুলোও এক্সট্রা দেখে নাও, আগেরগুলো এবং তার সঙ্গে এগুলোও। গবেষণার জন্য উপাদান সংগ্রহের উৎসগুলির বিবরণ দাও। পাণ্ডুলিপি তৈরির প্রধান শর্তগুলি কি কি? গ্রন্থিপঞ্জির বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা গ্রন্থিপঞ্জি উল্লেখের নিয়মগুলি উল্লেখ করো। গবেষণার রীতি ও পদ্ধতি আলোচনা করো। গ্রন্থিপঞ্জি কয় প্রকার ও কী কী? প্রত্যেক প্রকার গ্রন্থিপঞ্জির উদাহরণ দাও বা বর্ণনা দাও। গবেষণায় ডাটা সংগ্রহের পদ্ধতিগুলি আলোচনা করো। তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো। আর যারা মনে করছো ফোর্থ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের মেইন পেপার, এসএসসি পেপার অথবা এলসিসি পেপারের সাজেশন কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।